শেখ হাসিনা বলেছে যে জনগণ যদি ভোট দেয় আমি থাকবো, জনগণ ভোট না দিলে আমি থাকবো না।
জনগণের ভোটটা চুরি করে ক্ষমতায় আসা ওই নিয়ত আমাদের না।
আওয়ামী লীগ সরকারও চায় নিরপেক্ষ নির্দলীয় একটি সুস্থ নির্বাচন, এবং শেখ হাসিনা নিজে বলেছে যে আমি জনগণের ভোট ছাড়া আমি নির্বাচিত হতে চাই না, আমি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে চাই। দর্শক, এমন একটি বক্তব্য দিয়ে শায়েখে চরমোনাই তিনি খুব সুন্দর ও সূক্ষ্ম কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছেন, যা আপনাদের শোনা অতীব জরুরি। দর্শক, সেই ধারাবাহিকতা আপনাদের সামনে নতুন একটি ভিডিও আপনাদের সামনে হাজির করতেছি, যে ভিডিওটা আপনার আমার জন্য খুবই প্রয়োজন, কারণ বর্তমান রাজনীতি পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, কোন দিক দেশ মোড় দেবে তা কিন্তু বোঝা খুবই মুশকিল। নির্বাচন এবং ভোটের বিষয় নিয়ে শায়েখে চরমোনাই নতুন একটি চাঞ্চল্যকর তথ্য দিয়ে আমাদের সামনে একটি ভিডিও বার্তা দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
সরকার নিজেও বলছে, বর্তমান আওয়ামী সরকারের প্রধান চেয়ারপারসন শেখ হাসিনা বলেছে যে জনগণ যদি ভোট দেয় আমি থাকবো, জনগণ ভোট না দিলে আমি থাকবো না।
এই কথাটা কিন্তু চরম সত্য। শেখ হাসিনা কিন্তু নিজে বলেছে যে জনগণের ভোট চুরি করে আমি ক্ষমতায় থাকতে চাই না, আমি জনগণ ভোট দিলে আমি ক্ষমতায় থাকতে চাই। এই কথাটা কিন্তু চরম সত্য, কিন্তু সেই সত্য কথার বাস্তবতা কতটুকু চলুন আমরা সেটা শুনে আসি।
তাহলে একটা নিরপেক্ষ নির্বাচন তো সরকারও চায় এবং সবাই যেন ভোট দিতে পারে, এই কথা তো সরকারও বলে। বাকি নিরপেক্ষ নির্বাচন হওয়ার পদ্ধতি প্রক্রিয়া কি হবে? আপনি বলেছেন যে সরকার থেকেও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে। আমরা বলছি আপনার অধীনে ইদানিং কিছু নির্বাচন হয়ে গেছে, আপনি বলুন সে নির্বাচনগুলি নিরপেক্ষ হয়েছে কিনা।
ঠিক, কারণ গত কয়েকদিন পূর্বে কিন্তু ঢাকা সতেরো আসনের উপনির্বাচন হয়েছে, তার কয়েকদিন পূর্বে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, ওইখানে শায়েকের উপরে রক্তাক্ত হামলা করা হয়েছে, এই আওয়ামী লীগ কর্তৃক কিন্তু আক্রমণ করা হয়েছে, হিরো আলমের উপর আক্রমণ করা হয়েছে। আর নির্বাচন কতটুকু সুস্থ হচ্ছে বা সুস্থ হবে তা কিন্তু আন্দাজ করা যায় এখান থেকে।
আপনি বারবার দাবি করছেন সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, আমরা বিশ্বাস করুন, আস্থা রাখুন। আমরা তো আস্থা রেখি নির্বাচন অংশগ্রহণ করেছিলাম, আমাদের দাবি ছিল পারবে না, সরকার বলছে পারবে।
ঠিক
আমরা মানুষকে মানুষের সামনে একটা দলিল উপস্থাপন করতে চেয়েছি যে কোনো অবস্থাতেই সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে না।
ঠিক
নির্বাচন তো দূরের কথা, সরকার কোনো প্রার্থী নিরাপত্তা দিতে পারবে না।
ঠিক যেমনটা গত বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের মাধ্যমে ঘটে গেছে। শাইখে চরমোনাইয়ের উপর কিন্তু রক্তাক্ত হামলা হয়েছে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে, এবং বর্তমানে যে সকল নির্বাচন হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই দাঁড়াচ্ছে তাদের উপরে কিন্তু কোনো না কোনোভাবে আক্রমণ হচ্ছে। নির্বাচন তো সুস্থ হওয়া দূরের কথা, প্রার্থীদের নিরাপত্তা সত্যিকার অর্থেই নাই।
নির্বাচন অনেক দূরের কথা, সরকার কোনো প্রার্থীর নিরাপত্তা দিতে পারবে না।
ঠিক, প্রার্থীদের নিরাপত্তা দিতে পারে না,
যেই সরকার একজন প্রার্থী নিরাপত্তা দিতে ব্যর্থ, যেই নির্বাচন কমিশন একজন প্রার্থীর নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই সরকার এবং সেই কমিশনের অধীনে কোনো মানুষ নির্বাচন অংশগ্রহণ করবে না, করতে পারে না, এর কোনো যুক্তি নেই।
করবে না, করতে পারেও না। কারণ এরকম এরকম জুলুম অত্যাচার করে কেউ নির্বাচনে যাবে এটা কখনো সম্ভব না।
নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজনটা কি, এটা আমরা অনেকেই বুঝি না। আওয়ামী লীগ সরকারের জন্য নিরপেক্ষ এক নির্বাচনের প্রয়োজন,
নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার এবং মানুষ সুস্থভাবে যেন ভোট দিতে পারে, এই পরিস্থিতিটা কেন হওয়া প্রয়োজন এবং কি দরকার? এটা কি শুধু এই যারা আওয়ামী লীগের বিরোধিতা আছে তাদেরই প্রয়োজন, নাকি না আওয়ামী লীগেরও এই বিষয়টা প্রয়োজন? এই বিষয়টা কিন্তু এখন শাইখে চরমোনাই আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে।
আওয়ামী লীগ সরকারের জন্য ভোটের প্রয়োজন, ভোটের মাধ্যমে তাকে ক্ষমতায় যাওয়ার দরকার। যদি ভোটের মাধ্যমে ক্ষমতায় না যায় তাহলে ক্ষতিটা কি, এটা আমাদের বুঝতে হবে।
একটু মনোযোগ দিয়ে শুনুন এই পয়েন্টগুলা।
দেখেন, ছিয়ানব্বই সনেও কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আজকে আট থেকে এই পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা আছে। ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছিল ভোটের মাধ্যমে, এর জন্য তাদের শক্তি ছিল অনেক। ছিয়ানব্বই আওয়ামী লীগের একজন ইউনিয়ন পর্যায়ের সভাপতি সেক্রেটারিকে সরকারি দলের একজন সভাপতি সেক্রেটারিকে রাষ্ট্রের যারা আছে প্রশাসন, তারা যে মূল্যায়ন করত, এখন কিন্তু একজন এমপিকেও রাষ্ট্রীয় প্রশাসন সেই মূল্যায়ন করে না।
ঠিক
এর কারণটা দেখেন, যদি আমি নিজের পায়ে দাঁড়াই তাহলে শক্তি আমার, আমি আমার অনুযায়ী ব্যবহার করব। কিন্তু আমি যদি অন্যের উপরে ভর করে দাঁড়াই তাহলে শক্তি তো আমার না অপরের। তাহলে ওই ব্যক্তি আমাকে যেইভাবে নাড়াবে আমাকে সেইভাবেই নড়তে হবে। দেখেন, আট ছিয়ানব্বইতে সরকারকে ক্ষমতায় নিছে জনগণ, এই জন্য দায়বদ্ধ ছিল জনগণের কাছে। কিন্তু আট থেকে এই পর্যন্ত সরকারকে ক্ষমতায় নিছে প্রশাসন, এর জন্য প্রশাসন কাছে সে দায়বদ্ধ।
ঠিক
এখন কি অবস্থা হয়েছে? রাষ্ট্র এবং সরকার ভিন্ন জিনিস। রাষ্ট্র সবার হয়, সরকার দলীয় হয়। এই পার্থক্যটা আমাকে প্রত্যেককে বুঝতে হবে। দেখেন, একটা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান সবার, হেডমাস্টার প্রতিষ্ঠানের অধীনস্থ। হেডমাস্টার যদি ভালো থাকে তাহলে প্রতিষ্ঠান ভালো চলে, হেডমাস্টার খারাপ হলে প্রতিষ্ঠান কি হয়ে যায়?
খারাপ হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। প্রতিষ্ঠানের হেডমাস্টার যদি প্রতিষ্ঠানকে খারাপ বানায় তাহলে ক্ষতিটা কার হয়? জনগণের। যেহেতু প্রতিষ্ঠান সবার, হেডমাস্টার একদিন থাকবে একদিন থাকবে না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে। রাষ্ট্র চালায় সরকার, সরকারের দায়িত্ব রাষ্ট্রকে মেরামত করা, কন্ট্রোল করা, হেফাজত করা, নির্মাণ করা। যদি সরকার রাষ্ট্রকে ঘুষ দেয় তাহলে সেই রাষ্ট্র আর থাকে না, এটা ধ্বংস হয়ে যায়।
ঠিক, যেটা বর্তমানে চলতেছে,
এখন অবস্থাটা কি, সরকার রাষ্ট্রকে ঘুষ দেয় মানে কি? ওসিকে ঘুষ দেয়, এসপি কে ঘুষ দেয়, সচিবকে ঘুষ দেয়, ডিসিকে ঘুষ দেয়, ঘুষ দেয়।
একদম চরম সত্য কথা।
তাই সরকার যদি রাষ্ট্রকে ঘুষ দেয় সে রাষ্ট্র থাকবে কিভাবে?
আচ্ছা, এখানে যে এই যে ঘুষ দেওয়ার কথা বলছে শায়েখে চরমোনাই, এই ঘুষটা বলতে কি বুঝাইছে জানেন? এই যে মানে নির্বাচন হয়, নির্বাচন হওয়াকালীন কি করে এই যে পুলিশ প্রশাসন তাদেরকে কিন্তু ঘুষ দেয়, লক্ষ লক্ষ টাকা দেয় যে নির্বাচন পজিশনটা যেন আওয়ামী লীগের হয়ে যায়, বা যেই দলই টাকা দেয় সেই দলের পক্ষে কিন্তু কাজ করে। এই যে ঘুষ উপর মহল থেকে, এর জন্য কিন্তু উপর মহলের এমপি মন্ত্রীদের কথা কিন্তু বর্তমান ডিসিএসপি তারা কিন্তু শুনে না, কারণ তারা জানে তার চরিত্র কেমন বা তা সে কিভাবে ক্ষমতায় আসছে। এই বিষয়টা কিন্তু শায়েখে চরমোনাই এখানে বোঝানোর চেষ্টা করেছে।
এর জন্য অবস্থাটা কি, বর্তমানে যারা বিদেশে পাচার করছে টাকা, এদের মধ্যে অধিকাংশ আমলা। কেন? আমলাদেরকে বলার কিছু ক্ষমতা সরকার রাখে না। এর জন্য রাষ্ট্র ডিস্ট্রয় হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে যাইতেছে। কাজে এর জন্য আসুন, নিরপেক্ষ নির্বাচন এই রাষ্ট্রকে বাঁচাবার জন্য দরকার, এই ভূখণ্ডকে বাঁচাবার জন্য দরকার, আমাদের সবার জন্য প্রয়োজন। কাজে আল্লাহ পাক সুন্দর এক রাষ্ট্র আমাদের উপহার দেন, যেটা ইসলামী হুকুমাত কায়েম হবে, মানুষ তার অধিকার ফিরে পাবে। আল্লাহুম্মা আমিন।
দর্শক, এই যে এতক্ষণ আপনারা শায়েখে চরমোনাই এই বক্তব্যটা শুনেছেন, এই বক্তব্যটা শোনার পর আপনাদের কাছে কি মনে হয়েছে? শায়েখে চরমোনাই এই বক্তব্যগুলো বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের পরিস্থিতি এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কতটুকু উপযোগী, কতটুকু গ্রহণযোগ্য, তা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, শায়েখে চরমোনাইয়ের প্রত্যেকটা কথা যেন এক একটা বর্তমান সময়ের জন্য আগুনের গোলা। কারণ শায়েখে চরমোনাই এই পয়েন্ট পয়েন্ট কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি, রাষ্ট্রের জন্য এগুলো যদি গ্রহণ করা হয়, তাহলে কিন্তু আমাদের দেশটা সুন্দর চলবে, আমাদের রাষ্ট্রের মধ্যে কোনো দুর্নীতি, দুঃশাসন, জুলুম, অত্যাচার এগুলো কিন্তু থাকবে না। তাই অতএব আমরা আসুন সর্বস্তরে আওয়াজ তুলি, নিরপেক্ষ, নির্দলীয় এবং সুস্থ একটি নির্বাচন কোনো সরকারের অধীনে নির্বাচন কখনো সুস্থ হতে পারে না, যেমনটা গত কয়েক বছর হয়ে গেছে। তাই আমরা নতুন করে আর কোনো সরকারের অধীনে নির্বাচন চাচ্ছি না, আমরা চাচ্ছি নির্দলীয়, নিরপেক্ষ এবং সুস্থ এক নির্বাচন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, গ্রহণযোগ্য মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।